প্রচন্ড ব্যথা হচ্ছে, প্রচন্ড ব্যথা হচ্ছে, একদম ব্যথায়। কি সব একদম লাল হয়ে গেছে হঠাৎ। কিসের ওইটা ব্যথা ব্যথা। ভাই হঠাৎ করে হয়েছে গিয়া একটা ছোট পোকার মতো একদম এসে শরীরে গিয়ে পড়লো আমার, একদম যে জায়গায় পড়ছে সেই জায়গা লাল হয়ে গেছে, মনে হচ্ছে যে ভিতরে বিষ গেছে। আমার এখন যতখানি মনে হচ্ছে এটা কি মৌমাছি বা বললে এমন টাইপের কিছু ছিল কিনা। প্রচন্ড ব্যথা হচ্ছে, প্রচন্ড ব্যথা হচ্ছে, একদম ব্যথায় মানে এত পরিমাণে হাতে আমার বাড়ি খেয়েছে, হাতে বাড়ি খেয়ে হাতে কিছু হয় নাই, হাতে বাড়ি খেয়ে যখন পেটে লাগছে জামার উপর থেকে তখন হচ্ছে একদম যেমন জানটা বাইরে হয়ে গেল। কি লাগলো এটা? দেখি বাসায় গিয়ে দেখা যাক। হঠাৎ করে দেখলাম ছোট্ট একটা কিছু হচ্ছে গিয়ে সামনে থেকে আসলো, একদমই ছোট, এবং ওইটা এসে আমার হাতে আগে বাড়ি খেয়েছে, বাড়ি খেয়ে তারপর গিয়ে পেটে লাগছে। পেটে লাগে এমন পরিমাণে ব্যথা শুরু হয়েছে, মানে হঠাৎ করে যখন লাগছে তখন থেকে এত পরিমাণে ব্যথা, ব্যথা আমি আর সহ্য করতে পারিনি। পরে সাইডে থামাইছি, সাইডে থামাই দেখে একদম লাল হয়ে গেছে। এখন পুরোপুরি শ্বাস নিতে কষ্ট হচ্ছে আর কি, ব্যথায় একদম অস্বস্তি লাগতেছে। আমার মন চাইতেছে না বাইক চালাইতে, কিন্তু আসলে ব্যথা বলতে জ্বলতাছে জায়গাটা এবং মনে হচ্ছে যে ভিতরে কোনো পয়জন ঢুকে গেছে।